আসসালামু আলাইকুম। Desh Bidesh TV থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। ডক্টর ইউনূস পদত্যাগ করতে পারেন, পদত্যাগ করার আগ্রহ প্রকাশ করেছেন। এই খবর বাজারে আসার পর বিশেষ করে নাগরিকওয়ালাদের ঘুম হারাম হয়ে গেছে। কারণ তাদের যেহেতু সাংগঠনিক অবকাঠামো সেরকম শক্ত নয়, এতদিন মাঠ দখল করেছিল, গরম গরম কথা বলছিল, এখন তারা মনে করছে যে ইউনূস সাহেব তাদের বস চলে গেলে তারা কোন গর্তে পড়ে, সেই ভাবনায় মোটামুটি দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে। এবং এই ঘটনায় বিএনপি জামাতও নড়েচড়ে বসে, এবং তারা নড়েচড়ে বসে কারণ ইউনূস সাহেব যদি চলে যান তাহলে রাজনৈতিক শূন্যতা তৈরি হবে, আওয়ামী লীগের ভয় কখন চলে আসে, আবার সেনা শাসন আসে কিনা, বিভিন্ন ধরনের হিসাব নিকাশের মধ্যে একটা উৎকণ্ঠায় ছিল এই কয়েকটা দিন। তারপরে উৎকণ্ঠা কাটেনি। এখনো বিভিন্ন দল ইউনূস সাহেবের সাথে সাক্ষাৎ করছে এবং আমরা দেখেছি যে বিশেষ করে বিএনপি, জামাত এবং নাগরিক তারাও ইউনূসের সাথে দেখা করেছেন এবং যতটুকু জানা যাচ্ছে যে তারা অভয় দিয়েছেন যে ইউনূসকে সাহায্য করবেন, যাতে তিনি পদত্যাগ না করেন, যাতে রাজনৈতিক শূন্যতা তৈরি না হয়। এবং ইউনূস সাহেবও তাদের বোঝাতে চেষ্টা করেছেন যে দরকার হলে ডিসেম্বরে নির্বাচন দিব, সমস্যা নাই। এখন ইউনূস সাহেবের দাবি ছিল রাজনৈতিক শক্তিগুলোর কাছ থেকে তিনি সমর্থন পাচ্ছেন না, রাজনৈতিক চাপ বাড়ছে এবং সরকারের মূল সমস্যা ছিল সরকার নাগরিকদের কাছে অনেকটা আত্মসমর্পণ করা। আওয়ামী লীগ নিষিদ্ধ, তাদের নিবন্ধন বাতিল এবং আগামী যে নির্বাচন হবে সেখানে আওয়ামী লীগকে কিভাবে বাদ দেওয়া যায়, এইসব বিভিন্ন ইস্যু আসার কারণে সরকার প্রশ্নের মুখে পড়ে, তার নিরপেক্ষতা হারায় অনেকটা। এখন এইদিকে অভ্যুত্থানের মূল শক্তি ও সেনাবাহিনীর মধ্যে কিন্তু একটা দূরত্ব তৈরি হয়েছে, অবিশ্বাস বেড়েছে এবং উদ্বুদ্ধ পরিস্থিতিতে নাগরিকেরা তাদের গলার যে আওয়াজ ছিল এতদিন তার স্বরও অনেকটা নিচে নেমে গেছে। এখন যতটুকু জানা যায় নাগরিকরা নিজ থেকেই প্রস্তাব দিয়েছে যে তিন দলের মধ্যে একটা গোপন বৈঠকের, যাতে এই উদ্ভূত পরিস্থিতি সামাল দেওয়া যায়, যাতে সেনা শাসনের কবলে দেশ না পড়ে, যাতে আওয়ামী লীগ হুড়মুড় করে ঢুকে যেতে না পারে।
এখন যেটা শোনা যাচ্ছে যে এই তিন দলের নেতা দ্বারা গোপন একটি বৈঠকে তারা লিপ্ত হন। এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে যাতে উপস্থিত ছিলেন বিএনপির সালাউদ্দিন আহমেদ, জামাতের ডাঃ শফিকুর রহমান ও আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এবং নাগরিকের ছিলেন নাহিদ ইসলাম ও মাহফুজ আলম। এবং এই বৈঠকটা অনুষ্ঠিত হয়েছে উপদেষ্টা পাড়ায় এবং এই অনুষ্ঠানটি চলে 3.5 ঘন্টা। বৈঠকে ডিসেম্বরের নির্বাচনের ব্যাপারে প্রায় সবাই কাছাকাছি বক্তব্য রাখেন এবং ইউনূসকে সহযোগিতা করার উপর তারা জোর দেন। ইউনূস পদত্যাগে বাধ্য, মানে ইউনূস পদত্যাগ ইস্যুতে আপাতত সমাধান হয়েছে ঠিক, কিন্তু চারিদিকে যেরকম দাবি দেওয়া চাপ তৈরি হয়েছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি যেরকম এখনো নাজুক, সংস্কার অনিশ্চিত, এই অবস্থায় ঘটনা আবারও যে কোনো সময় খারাপের দিকে যেতে পারে। অর্থাৎ সমাধান হলো this is মানে ফর টাইম বিং, একটা সময়ের জন্য, কিন্তু এটার নিশ্চয়তা নাই যে আবার জিনিসটাকে উল্টো করবে না। এখনো এই অনিশ্চয়তা পুরো কাটেনি এবং যে কোনো সময় পরিস্থিতি বদলাতে পারে, সুযোগ নিতে পারে আওয়ামী লীগ এবং ঘুরে দাঁড়াতে পারে সেনাবাহিনী। এখন পর্দার আড়ালে অনেকেই কিন্তু গুটি চালান, এই গুটি কিন্তু আমরা সবাই দেখতে পাই না এবং এই গুটি এখনো চলতেছে এবং এই রহস্য কখন উন্মোচিত হয় কখন হয় না। আসল কথা হলো রাজনৈতিক অনিশ্চয়তা এখনো কাটেনি, এখনো বহমান এবং সরকার থাকে কি থাকে না, সরকার গেলে কি হবে না গেলে কি হবে, এই অনিশ্চয়তার মধ্যে দিন যাপন করছে মানুষ। আশা করি সকল রাজনৈতিক দলের দায়িত্ব হচ্ছে এই অনিশ্চয়তা কাটানো, সরকারের দায়িত্ব অনিশ্চয়তা কাটানো, যাতে মানুষ ডাল ভাত খেয়ে জীবনযাপন করতে পারে নিশ্চয়তার সাথে, উৎকণ্ঠা যাতে চলে যায়। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।